নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন একঘেয়ে আমি চা খেতে খেতে আমাদের মুখে অরুচি চলে এসেছে। চলো আজকে একটু অন্যরকমভাবে আমি চা করছি। আর এই শীতে এইভাবে চা করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে আমি 2 কাপ চা করব। আর 2 কাপ চায়ের জন্য বড় চামচের আমি 1 চামচ চা পাতা নিয়েছি। তোমাদের চামচটা যদি ছোটো হয় তাহলে 1.5 চামচ চা পাতা নেবে। প্রথমে 2 মিনিট আমি চা পাতাটা ভেজে নিচ্ছি। একঘেয়ে আমি চা না খেয়ে একদিন এইভাবে করে দেখতে পারেন, তাহলে কিন্তু প্রতিদিন করতে চাইবেন। আর এই চায়ের টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। চা পাতাটা মিডিয়াম আগুনে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি 1 চামচ চিনি দিলাম। অবশ্যই তোমরা মিষ্টি যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু চিনিটা নেবে। এখানে আমি 2 কাপের জন্য 1 চামচ চিনি দিয়েছি। এবার চিনিটা আমি এর সাথে ভেজে নিচ্ছি। আর চিনিটা ভাজতে ভাজতে দেখবে একটা ক্যারামেল তৈরি হবে কিন্তু। আর এই সময় কিন্তু উনানে আগুনটা আমি বেশি দেবো না, একদম মিডিয়াম আগুনে এই কাজটি করতে হবে। বন্ধুরা, চিনিটা গলে দেখো এখানে ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি হাফ চামচ আদা কুচি দিয়ে দিলাম। আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম, তোমরা ইচ্ছা করলে থেতো করেও দিতে পারো। হাফ চামচের থেকে কম একটু গোলমরিচ দিলাম। আমার মনে হয় গোলমরিচটা কিন্তু এইভাবে দিলে আমাদের যদি ঠান্ডা লাগে, আদা গোলমরিচ মশলা চা করলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। এর সাথে হাফ চামচ আমি মৌরি দিলাম। এবার 2 মিনিট সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। এই সময় উনানে আগুনটা মিডিয়াম দেব। আমরা তো অনেক রকমের চা খেয়েছি, একবার এইভাবে ভাজা চা খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এইভাবে কাউকে করে দিলে সে কিন্তু বারবার বলবে এইভাবে করে দেওয়ার জন্য। আর বাড়ির সবাই খেয়ে কিন্তু খুব খুশি হবে। অনেকের গলা ব্যথা হয়, সকালবেলা উঠলেই তো গলা ব্যথাটা লাগে বা গলাটা খুসখুস করে। এই চাটা খেলে কিন্তু আর গলা ব্যথা বা খুসখুসটা করবে না।
2 মিনিট সব কিছু ভেজে নিয়েছি। এবার এখানে আমি 1 কাপ জল দিলাম। এই জলের সাথে সব মশলাগুলো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন যদি একটুখানি দানা দানা হয়ে যায় তাহলে কিন্তু ভয় পাবে না, এই জলের সাথে আস্তে আস্তে কিন্তু মিশা যাবে। জলটা গরম হতে থাকবে আর ক্যারামেলটাও কিন্তু জলের সাথে গলতে শুরু করবে। এবার জলটা আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। অবশ্য কিন্তু চাটা করার আগে জলটা ভালো করে ফুটিয়ে নেবে। বন্ধুরা, এর মাঝে আমি 10-12টা তুলসী পাতা দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। দেখো তোমরা কিন্তু উপরে দেখে বুঝতে পারছো, চা পাতাটা আমি তুলসী পাতাটা দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তুলসী পাতার গন্ধটা কিন্তু আমার অসাধারণ লাগে। আমরা যদি প্রতিদিন দুটো করে তুলসী পাতা আর এক টুকরো আদা খাই তাহলে কিন্তু আমাদের ঠান্ডা লাগবে না। এটা কিন্তু আমাদের 12 মাস খেতে হবে, তাহলে কিন্তু ঠান্ডা বা জ্বর এর থেকে অনেকটাই আমরা রেহাই পাবো। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। অবশ্য তোমরা কিন্তু গরুর দুধ বা আমুল দুধ যাই দাও না কেন, দুধটা কিন্তু একটু গরম দিও। এবার দুধটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও আমি 3 মিনিট জাল দিয়ে নেব।
এবার আমি কিন্তু 3-4 বার উতলিয়ে নেব। যত উতলাবে চাটা কিন্তু তত খেতে ভালো লাগবে। আজকে আমি যেভাবে চা পাতা ভেজে করলাম, তোমরা যদি এইভাবে করো তাহলে অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর নতুন নতুন বন্ধু থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখানে দেখো চাটা আমি 4 বার উতলিয়ে নিয়েছি। এবার চাটা আমি নামিয়ে নিচ্ছি। একটা কাপ নিলাম, কাপের মধ্যে চাটা ছেঁকে নিচ্ছি। আর দেখো চায়ের কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। এই চাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এইভাবে চা খেলে আমরা যদি ঠান্ডার মধ্যে খেতে পারি তাহলে কিন্তু আমাদের ঠান্ডা বা কাশি থাকবে না। আর তুলসী পাতা বা আদা আপনারা কিন্তু আলাদাভাবেও খেতে পারেন। আমরা যদি 12 মাস তুলসী পাতা বা আদা খেতে পারি এক টুকরো, তাহলে কিন্তু আমাদের ঠান্ডা জ্বর এগুলোর থেকে কিন্তু অনেকটাই রেহাই পাবো।